বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অংশগ্রহণকে কেন্দ্র করে বাগেরহাটে আনন্দ র‍্যালি করেছে ক্রিকেট প্রেমীরা। শুক্রবার বিকেলে শহরের পৌর পার্ক থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় মিছিলে নেতৃত্ব দেন জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেন এবং ক্রিকেট প্রেমী ও আয়োজক রাজু আহমেদ।
আমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাইপো ভাইজি যেখানে যারা ছিল সবাইকে নিয়ে আমি অংশগ্রহণ করেছি, র্যালিতে গেছি।
আসলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করতেছি, যেহেতু আমি বাঙালি, বাংলাদেশকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, ফ্যামিলির সবাই মিলে এসেছি।
মনের একটা উদ্দীপনা এবং আবেগ থেকে আজকের এই আয়োজন। এবং আপনারা জানেন আমি আমার রুবেল আমার ছোটবেলার বন্ধু এবং শিশুকালের বন্ধু, আমরা একসঙ্গেই ক্রিকেট খেলতাম। ও আল্লাহর রহমতে ভালো পর্যায়ে খেলে, আমিও আমার সেক্টরে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে আসলে বাগেরহাটের মানুষের মানে ধন্যবাদ দেওয়া উচিত রাজু বিশ্বাসকে। আর আমি রাজু আসলে আমার ছোটবেলার বন্ধু, ও আমাকে বলছে, আমি যখন কালকে বাগেরহাটে আসছি। আর অবশ্যই, কারণ ও একটা খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে, because হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন ক্রিকেটে অনেক অনেক।
বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি।